তো যাই হোক, আজকে দুটো বিষয় আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য এসেছি। মূলত প্রথম যেটা, সেটা হলো গতকালকের মুভমেন্ট। গতকাল দীর্ঘদিন পর আপার প্রাইমারির একটা এসএসসি অভিযান, একটা সার্থক এসএসসি অভিযান যদি আমরা বলি, তাহলে সেই সার্থক একটা এসএসসি অভিযান প্রায় সম্পূর্ণ করেছি। সার্থক কেন বলছি, তার পশ্চাতে কারণ হলো যে দেখুন, আজও পর্যন্ত বিগত উনিশ সাল কুড়ি সালের পর আপার প্রাইমারি এর আগের মেধা তালিকার যে মুভমেন্ট হয়েছিল, সেই মেধা তালিকার পরবর্তী মুভমেন্টের পর, সেই ডিসেম্বর মুভমেন্টের পর আজও পর্যন্ত আপনারা জানেন একটা বৃহৎ চাকরি প্রার্থীদেরকে নিয়ে এসএসসি অভিযান আমরা সফল হতে পারিনি। কারণ বিধাননগর একশো চুয়াল্লিশ ধারা, স্কুল সার্ভিস সদন ভবন যাই বলি না কেন, স্বাভাবিকভাবেই একশো চুয়াল্লিশ ধারা জারি থাকার কারণে প্রশাসনের অতি সক্রিয়তা আমরা বারংবার লক্ষ্য করি এবং আমাদের নেতৃত্বদের উপর প্রচণ্ড পরিমাণে প্রশাসনিক একটা প্রেশার থাকে যে আমরা যেন মুভমেন্টটাকে একটা বৃহৎ আকার না দিতে পারি। তো কাল সেই বিষয়ের উপর আমরা তুলনামূলক আলোকপাত কম করেছিলাম এবং আমরা ফোকাস করেছিলাম যে স্কুল সার্ভিস কমিশন অভিযানটাকে সার্থক একটা অভিযানের রূপ দিতে হবে। সেই মর্মেই আপনারা জানেন যে অনেকদিন আগেই আন্দোলন আন্দোলন নিয়ে একটা বাতাবরণ বিভিন্ন মাধ্যমে আমি তৈরি করেছিলাম এবং তারই ফলশ্রুতিতে গতকাল একটা নির্ধারিত ডেট সমবেতভাবে ফিক্সড হয় যে সোমবারের দিন আন্দোলন। সেই আন্দোলনকে সার্থক করার জন্যে আমরা যখন স্কুল সার্ভিস কমিশনের উদ্দেশ্যে রওনা হব সকালবেলাতেই, তখনই আমাদের কাছে ফোন আসে যে আসার প্রয়োজন নেই, স্কুল সার্ভিস কমিশন নির্দিষ্ট সময়ের আগেই নোটিফিকেশন নোটিশ করবে এবং পঁচিশ তারিখে প্যানেল হবে এবং এটাও জানানো হয় যে আগামী অক্টোবর মাসের পাঁচ তারিখের আশেপাশে কোনো একটা ডেট থেকে কাউন্সিলিং প্রক্রিয়াও শুরু করবেন। আবারও বলে রাখি যে অক্টোবর মাসের পাঁচ তারিখের পর থেকে, অর্থাৎ পাঁচ ছয় সাত আট, চার তারিখ খুব সম্ভবত সানডে হচ্ছে, এই পাঁচ ছয় সাত আট তারিখ থেকে কাউন্সিলিং প্রক্রিয়াটাকেও শুরু করার কথা ভাবছেন, এমন আপডেট কিন্তু আমাদেরকে সকালবেলাতেই জানিয়ে দেওয়া হয়। যদিও আমি মানে আন্দোলনের ঠিক পূর্ব মুহূর্তে, আন্দোলন তৈরি করার ঠিক পূর্ব মুহূর্তে এই রকম আপডেট দেওয়াতে বিশ্বাসী নই। তা সত্ত্বেও বিভিন্ন রকম একটা প্রশাসনিক চাপ থাকে, আপনারা জানেন নেতৃত্বের উপরে। তো যাই হোক, সেই একটা বিষয়, তা সত্ত্বেও আমরা কিন্তু একটা মুভমেন্ট অনেক রকমভাবে আমাদেরকে ছত্রভঙ্গ করা বা সমবেত না হওয়ার পরিকল্পনা প্রশাসন প্রশাসনের তরফ থেকে করে। এটা তাদের ডিউটি, আমরা তাদেরকে শত্রু বা শ্রেণী শত্রু মনে করি না, কারণ তারাও তাদেরও ডিএ বাকি, তাদেরও বিভিন্ন রকম সমস্যা থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো তাদের কোনো নির্দিষ্ট মন্ত্রী নেই, স্বয়ং মুখ্যমন্ত্রী হলো তাদের মন্ত্রী, যার কারণে অনেক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আমরা যেমন রাস্তায় দাঁড়িয়ে গলা বাজিয়ে গলা ফাটিয়ে আওয়াজ তুলতে পারি, আমার সেই প্রশাসনিক ভাই বোন বন্ধু দাদা আমার পরিবারেরই সদস্য তারা তারা কিন্তু এই আওয়াজটা তুলতে পারেন না। কিন্তু কখনো যখন ক্লোজ ডোর আমাদের সঙ্গে কথা হয় তখন তিনারা সমবেত এবং সমবেদনা জানিয়ে বলে বলেন যে তোদের সঙ্গে আমরা সর্বতোভাবে আছি। যাক, এটার জন্য আপনাদের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সেই জায়গা থেকেই আমরা মুভমেন্টটা শুরু করি এবং আপনারা দেখেছেন যে জলপাইগুড়ি ভবনের সামনে যখন সমবেতভাবে একটা ব্যারিকেড নিয়ে ধাক্কাধাক্কি হচ্ছিল, তার পরবর্তী মুহূর্ত ঠিক কোন মানে ইনস্ট্যান্ট একটা মাইন্ড ইউজ করে কিভাবে একটা পিছন থেকে মবকে নিয়ে এসে রাস্তা অবরোধ করে দিয়ে আর অন্যদিকের ব্যারিকেডটা, যাই হোক প্রশাসনের সঙ্গে আমরা চাইনি ব্যারিকেড ভাঙতে, কিন্তু আমাদের কিছু করার ছিল না। সেই জায়গা থেকে একটা মবকে পিছন থেকে নিয়ে এসে রাস্তাটাকে আমি রাস্তায় বসে রাস্তাটাকে অবরোধ করিয়ে তারপর সেখান থেকে ব্যারিকেডটা ভেঙে স্কুল সার্ভিস কমিশনের গেট পর্যন্ত চাকরি প্রার্থীরা পৌঁছে যাওয়ার পর আমি মূলত আর মিডিয়ার সামনে আসিনি। কারণ অনেকেরই এ বিষয়ে প্রশ্ন থাকে যে দাদা তুমি কেন সামনে এলে না। আমি বলি, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আপনাদেরকে বারবার জানিয়ে রাখি যে আমি সব রকমভাবে আপনাদের পাশে আছি, কিন্তু অনেক সময় আমাদের কিছু প্রতিবন্ধকতা থাকে যার কারণে সামনে আসা সম্ভব হয় না বা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। যার কারণে আমি কোনো ফেসবুক লাইভ বা কোনো রকম কোনো বাইট বা কারো কোনো একটা বাইট বা কোনো রকমভাবে সামনে একদম গেটের সামনে ইচ্ছা করলে যেতে পারতাম, কারণ ওই ব্যারিকেডটা যখন আমি মবটাকে নিয়ে লিড করি ঠিক সেই জায়গাটায় কি করেছি না করেছি যারা আমার সঙ্গে ছিলেন তারা জানেন। তো যাক, সেসব বিষয়ে কথা বলতে চাইছি না, কিন্তু সার্থক একটা আন্দোলনের রূপ দেওয়া হলো এবং তার ফলশ্রুতিতে আপনারা আগামীকাল প্যানেল এবং পাঁচ তারিখ থেকে মেবি কাউন্সিলিং নোটিশ আসবে। পাঁচ তারিখের পর থেকে পুজোর আগেই খুব সম্ভবত তিন দিন বা দুদিন বা চার দিন একটা শিডিউল রাখার পরিকল্পনা চলছে, এটা কালকেই জানানো হয়েছে। তো সেই জায়গা থেকে আশাবাদী আমরা যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া এবার শুরু হওয়ার পথে। আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, বারংবার আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে ফেসবুক ভিডিও, ফেসবুক লাইভ, বিভিন্ন রকম সোশ্যাল মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে এক শ্রেণীর আইনজীবী বলবো না, এক শ্রেণীর চাকরি প্রার্থী যারা এই ইমোশনগুলোকে কাজে লাগিয়ে একটা ব্যবসায়িক প্রাতিষ্ঠানিক রূপ দিতে চান বা চাই, আমি তাদের সম্বন্ধে আর অত্যুক্তি করছি না। সেই ইন্টেনশন নিয়ে কিছু মানুষ একের পর এক এসএলপি ফাইল করে যাচ্ছে। তো আজকে ওই রকমই, আমি ডিটেলসটা বলছি না যদিও কে কেন কিভাবে জানি সবকিছুই। তো একরকম এক শ্রেণীর আইনজীবী তারা মামলা রেজিস্টার করিয়ে আজকে এসএলপির হিয়ারিং হয়েছে, আপনারা দেখেছেন। জয়দীপবাবু এবং কল্যাণবাবু যথেষ্ট ভালো হিয়ারিং করেছেন। যদিও কল্যাণবাবুর একটু পরেই আপনারা জানেন ওই বেঞ্চেই, মানে বিশেষভাবে আপার প্রাইমারি মামলার জন্য গেছেন উনি তা নয়, আগামীকাল নয় আজকেই উনার এসএসসি মামলা রয়েছে ওই বেঞ্চে, এসএসসি ছাব্বিশ হাজার রিক্রুটমেন্ট মামলা, যার কারণে উনার ফিজিক্যালি অ্যাপিয়ারেন্সটা অটোমেটিক্যালি ছিল। একটু যদি ক্যামেরা ফেসটা লক্ষ্য করে দেখেন তাহলে আশেপাশে বেশ কয়েকজন আইনজীবীকে দেখতে পাবেন, তারা কিন্তু মামলায় প্লিট করেনি, এই এসএলপিতে প্লিট করেনি, কিন্তু তারা দাঁড়িয়ে আছেন। কেন দাঁড়িয়ে আছেন না তো তারা এই এর পরবর্তী যে মামলা এসএসসি মামলা, সেই মামলায় ওনারা থাকবেন। তো স্বাভাবিকভাবে এই প্রেজেন্সটা যদি কোনো কেউ, ব্যক্তিগতভাবে বলছি না আমি, যদি কোনো কেউ বলে যে আমি দাঁড় করিয়ে রেখেছি, আমি মনে করি এটা এই কথাটা বলার পিছনে বিরাট কোনো যুক্তি বা বাহাদুরি নেই, কারণ উনার পরবর্তীতে মামলা আছে অলরেডি, সেই মামলার জন্য উনি পৌঁছে গেছেন। শুধু যে আপার প্রাইমারি মামলা তা নয়, আমি একটু ক্লিয়ার কথা বলতে পছন্দ করি তাই বলছি কথাগুলো। তো এই একটা ব্যাপার। যাই হোক, উনি প্রেজেন্ট আছেন এবং খুব ভালো লাগলো আমার, উনি ভালো আর্গুমেন্ট করেছেন। নিঃসন্দেহে টোটাল বিষয়টাকে প্রধান বিচারপতিকে জয়দীপবাবু এবং কল্যাণবাবু বোঝানোর চেষ্টা করেছেন যে কিভাবে একের পর এক সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ হয়ে এই মামলা এই পর্যায়ে এসেছে। এক শ্রেণীর আইনজীবী, এক শ্রেণীর চাকরি প্রার্থী তারা চাইছেন যে, আপনারা দেখেছেন খুব ইন্টারেস্টিং ব্যাপার, যে দু হাজার উনিশ সালে যে মেধা তালিকা প্রকাশিত হয়েছিল সেই মেধা তালিকায় কারো দশ, কারো নয়, কারো এগারো টেট ওয়েটেজ বেড়েছিল। কিছুদিন আগে এসএলপি হয়েছিল যে তাদের টেট ওয়েটেজটা ফিরিয়ে দিতে হবে, আবার সেই এসএলপি রিটার্ন হয়ে হাইকোর্টে হিয়ারিং হয়েছে ডিভিশন বেঞ্চে। আর সর্বোপরি যখন রিঅ্যাসেসমেন্ট তত্ত্বটাকেই খারিজ করা হয়েছে, যে অ্যাকচুয়াল ইমার্কশিটে যে নাম্বার আছে সেই মার্কসটাকে ভ্যালিড করেই পরবর্তী প্রক্রিয়া এগোবে, তাহলে আমার মনে হয় না যে ওই দু হাজার উনিশ সালের রিঅ্যাসেসমেন্টের ফলাফলের ভিত্তিতে আমি যোগ্য, এইটাকে বিশেষভাবে দাবি করার।
তাহলে যদি ধরুন আপনার টেট ওয়েটের যা আছে তার সঙ্গে ওই বারো তেরো অ্যাড হয়ে যায়, তাহলে আপনি অ্যাবভ কাট অফ হয়ে যাবেন। তাহলে সেই জায়গাটা ধরে যদি বলা হয় যে my lord শয়ে শয়ে ক্যান্ডিডেট আছে যারা আমার পিটিশনার এবং তারা কি কাট অফের ঊর্ধ্বে, অর্থাৎ কাট অফ তারা ক্লিয়ার করেছে, তাহলে এই কথাটার পিছনে কতটা সত্যতা আছে, কতটা বাস্তবতা আছে, সেটা সব থেকে বড় প্রশ্ন। ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তি তার কোনো রকম কোনো সমস্যার কারণে কাট অফ ক্লিয়ার হতে পারে। এবার যদি হয়েও থাকে তাহলে তার জন্য গ্রিভান্স সেল ছিল, তার জন্য হাইকোর্ট ছিল, তাহলে তা সত্ত্বেও এবং স্কুল সার্ভিস কমিশন আমরা যতটুকু জানি কোনো অ্যাবভ কাট অফ ক্যান্ডিডেট যদি এখনো পর্যন্ত থেকে থাকেন, স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে যোগাযোগ করলে তার একটা নির্দিষ্ট সলিউশন স্কুল সার্ভিস কমিশন নিজে বের করে দিচ্ছেন। তাহলে এই স্বতঃপ্রণোদিতভাবে মামলাগুলো করার পিছনে উদ্দেশ্য থাকে, যার কারণে আমি বারবার আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করেছি যে এই ধরনের মামলা নিয়ে ন্যূনতম দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এই মূলত এই মামলাগুলোর পশ্চাতে যেটা লুকিয়ে আছে সেটা হলো বৃহৎ অঙ্কের একটা ব্যবসায়িক উদ্দেশ্য, যার কারণে যারা একটা বলি, আমি বারবার বলি, একটা মামলা লড়া আর একটা মামলা করা, একটা মামলা লড়া হয় আর একটা মামলা করা হয়। এখন মামলাটা করা হচ্ছে, লড়া হচ্ছে না। তো সেই জায়গা থেকে আগামীতেও আপনারা জানেন আজকের হিয়ারিং এ কি হয়েছে, এতক্ষণ পর্যন্ত খবর পেয়ে গেছেন যে পুনরায় এই মামলাগুলোকে ডিসপোজ অফ করা হয়েছে এবং হাইকোর্টে যদি কোনো বিষয় থাকে তাহলে আবার লোয়ার কোর্ট অর্থাৎ হাইকোর্টে তারা আবার অ্যাপিল করে কোনো রকম হিয়ারিং টিয়ারিং যদি চাই করতে পারেন। তো সেই জায়গা থেকে এবং পরবর্তীতেও যদি এরকম কোনো প্রপার গ্রিভেন্স থাকে তাহলে সুপ্রিম কোর্ট যে মামলা নেবেন না তা নয়, সুপ্রিম কোর্টও মামলা শুনবেন, কিন্তু তার একটা প্রপার রিজন থাকতে হবে, প্রপার গ্রিভান্স থাকতে হবে। এবার আর একটা প্রসঙ্গে আসি, কোনো এক পক্ষ তারা একটা এসএলপি ফাইল করেছেন, এখনো পর্যন্ত তারা বলতে চাইছেন যে আমার মামলা এখনো আছে, অর্থাৎ তাদের যেটা ভিউ হলো সেটা হলো এই যে রিজার্ভেশন পলিসি যেটা স্কুল সার্ভিস কমিশন মেনেছে সেটা ঠিক নয়। একবার সুপ্রিম থাপ্পড় খাওয়ার জন্যে আরো একবার প্রস্তুত থাকুন। হাইকোর্টে জোড়া থাপ্পড় খেয়েছেন অলরেডি, সিঙ্গেল থাপ্পড় খেয়েছেন, জোড়া থাপ্পড় খেয়েছেন, এরপরে সুপ্রিম থাপ্পড় খেয়ে হয়তো মিস্টার ডিওয়াই চন্দ্রচূড়ের মাধ্যমে আপনাদের রিজার্ভেশন রুলসটা, পলিসিটা বুঝে আসবে। আর আমি যতটুকু মনে করি আপনাদের এটা রুলস বা পলিসি বোঝানোও নয়, আসল উদ্দেশ্য হলো সবার রাজা হলো পকেট। তো যাই হোক, সে বিষয়ে আলোচনা করার প্রসঙ্গ আমি পরেই আসব। তাই আবারও যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে বলবো সব রকম ভাবে লড়াইয়ের ময়দানে আছি। আর আরো একটা কথা, লাস্ট ওয়েটিং চাকরি প্রার্থীটা থাকা পর্যন্ত আছি।
আর এই ধরনের সুপ্রিম কোর্টে উদ্দেশ্য প্রণোদিত যে মামলাগুলো রেজিস্টার্ড হচ্ছে, সেই মামলাগুলো নিয়ে দুশ্চিন্তা করার বিন্দুমাত্র কোনো কারণ নেই। অতএব চিল থাকুন, সুস্থ থাকুন, চাপ প্রেশার সরকার কমিশনের উপর রাখুন, কারণ ধাপে ধাপে আপনাদের প্রয়োজন হবে এই রিক্রুটমেন্টগুলোকে সম্পূর্ণ করার লক্ষ্যে। তাই সমবেতভাবে কালকে যেমন লড়াই করলাম, অনুরূপভাবে পরবর্তীতেও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার বার্তা দিয়েই, লাস্ট ওয়েটিং চাকরি প্রার্থীরা থাকা পর্যন্ত লড়াই করার বার্তা দিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।